তুমি একটু আসো, এদিকে আসো। এই যে ছোট বাচ্চাগুলা এই হোটেলে যে এই বড় বড় মুরগিগুলো এরকম ঘুরে দেখছো, দেখছো তুমি দেখছো? কোনোদিন খাইছো? কোনোদিন খাইতে পারছো? কেউ কিনে দিছে? কেউ কিনে দিছে? দেয় নাই। তো এরাও দেখছে যে যখন এরা বাজারের সামনে দিয়ে হেঁটে যায়, যে গ্রিল গুলা ঘুরে মুরগির চিকেন, সে চিকেন গ্রিল গুলো কিন্তু এরা দেখতে পারে, এরা খেতে পারে না। কিন্তু আপনার বাচ্চাদের পিছনে আপনি সারাদিন নিয়ে দৌড়াচ্ছেন, কিন্তু সে খাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তাই প্রত্যেক বিত্তশালী অন্তত মাসে আমার মতো পঁচিশ হাজার টাকা যাদের বেতন, পঁচিশ হাজার টাকার উপরে আপনারা চেষ্টা করবেন, আমার তো পঁচিশ হাজার, আপনাদের যাদের পঁচিশ হাজারের উপরে বেতন তারা চেষ্টা করবেন মাসে অন্তত একদিন আপনার এলাকার এতিমখানা গুলাতে যাবেন, গিয়ে নিজ হাতে কিনে তাদেরকে খাইয়ে আসবেন। এই টাকাটা আমি তাদেরকে দিয়ে দিচ্ছি। দাও, তুমি এটা রাখো, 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 তুমি এটা রাখো।
Bortoman TV.
বাচ্চারা কিন্তু বায়না করার কোনো জায়গা পায় না, একেবারে নীরবে নিবৃত্তিতে পড়ে থাকে। অন্যের বাচ্চাকে যখন কোলে নিয়ে আদর করে, এই বাচ্চাগুলো তখন চেয়ে চেয়ে তাকিয়ে দেখে আর মনের মধ্যে কল্পনা করে। এটা যার মানবতাবোধ আছে, মনুষ্যত্ব আছে, শুধু সেই বুঝবে। এজন্য আমি সবসময় চেষ্টা করি, এই চেহারাগুলো কিন্তু মলিন, কাছ থেকে সবাই, এই চেহারাগুলো কিন্তু মলিন, এই চেহারাগুলো কিন্তু আনন্দের কিংবা হাসির চেহারা না। এই মলিন চেহারাগুলা আমরা যাতে একটু একটু ভালো থাকে চেষ্টা করি, যাতে একটু ভালো থাকে। সবাই যদি আমরা এরকম একটু একটু চেষ্টা করি তাহলে এরা ভালো থাকবে। তবে আমি আমার মতো যে সমস্ত জায়গা যাই সে সমস্ত জায়গা আমি ভিজিট করার চেষ্টা করি, কিন্তু আপনারা আপনাদের এলাকায় এরকম যে এতিমখানাগুলো আছে, মাদ্রাসাগুলো আছে, সেখানে যে আপনারাও খোঁজখবর নেবেন। অনেকে আবার আমাকে ফোন করে বলে যে শওকত ভাই আপনি একটু যাবেন দেখবেন, না আমার ওই সময় নাই বা আমার দ্বারা সম্ভব হবে না, আমার মতো করে আমি করছি, আপনি আপনার মতো করে করেন। তো আজকে আমি আসছি এদের কাছে যে আমি অনেক সময় আমাকে বিভিন্ন টিভি চ্যানেলে মানবিকতা সম্পর্কে কথা বলার জন্য ডাকে। আমি মাছরাঙা টিভিতে, চ্যানেল টোয়েন্টি ফোরে, চ্যানেল আইতে বিভিন্ন জায়গায় গিয়েছি কথা বলার জন্য। ওনারা আমাকে একটা সম্মানই দিয়েছে, অনারিয়াম। তো সেই সম্মানীটা আমার কাছে সাত হাজার টাকা জমছে। সেই চ্যানেল থেকে পাওয়া সাত হাজার টাকা আজকে আমি এই সাতজনের মধ্যে এক হাজার টাকা করে দিয়ে দিব। এই এক হাজার টাকা দিয়ে তারা তাদের মন মতো যদি কোনো পোশাক কিনতে চায় কিনতে পারবে, কিংবা মনে যেটা চায় সেটা কিনে খেতে পারবে। এই টাকাটা আমি তাদেরকে দিয়ে দিচ্ছি। দাও, তুমি এটা রাখো, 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 তুমি এটা রাখো। আজকের স্পন্সর আমি নিজেই বিভিন্ন চ্যানেল থেকে যে সম্মানই পেয়েছি সেটা আজকে ওদের মধ্যে দিয়ে দিয়েছি, আমার নিজের জন্য রাখি নাই। আমি যদি একটু এখানকার যে মাদ্রাসার যে শিক্ষক ওনার সাথে একটু কথা বলি। এই আমি যে বাচ্চাদেরকে টাকাটা দিয়েছি, এই টাকাটা কোনো অবস্থাতে মাদ্রাসা কর্তৃপক্ষ তাদের ফান্ডে নিবে না, এই টাকাটা তারা তাদের মতো খরচ করবে, এটা ঠিক আছে তো?
জি জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর এখানকার মানুষও যথেষ্ট সহায়তা করবে। আমরা যদি একটু এদিক থেকে দেখা, আপনারা তো সবাই এলাকাবাসী, তাই না? এলাকাবাসী তো। তো আমরা যে এক হাজার টাকা করে বাচ্চাদেরকে দিছি, এটা কিন্তু আমরা মাদ্রাসা ফান্ডে দিই না কিংবা এতিমখানা ফান্ডে দিই না, আমরা শুধুমাত্র তাদেরকে দিয়েছি, তারা তাদের মতো খরচ করতে। এই জিনিসটা তো এনশিওর হবে, ঠিক আছে? এটা এটা ঠিক আছে না? এটা তো তারা খরচ করতে পারবে, এটাতে কোনো সমস্যা নাই তো? ঠিক আছে। তো আমরাও চাই এরকম আপনারা বিভিন্ন মাদ্রাসা ভিজিট করবেন। মাদ্রাসা ভিজিট করলে এর মধ্যে অনেক অসুস্থ ছেলেও থাকবে, তাদেরকে চিকিৎসার প্রয়োজন, আপনারা একজনের চিকিৎসার দায়িত্ব নিয়ে নিলেন, কিংবা দেখা যাচ্ছে যে একদিন সবার জন্য আপনারা স্পেশাল গ্রিল এবং নান নিয়ে আসলেন, যেটা দোকানে যে গ্রিলটা ঘুরে বড় বড় রেস্টুরেন্টে এই এতিম বাচ্চাগুলো সামনে দিয়ে হেঁটে যায়, কিন্তু তারা সেটা চোখ দিয়ে দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে আসে। তারা কিন্তু সেটা কেনার মতো কোনো ক্ষমতা নেই, তারা শুধু চোখ দিয়ে দেখে চলে আসে। কিন্তু আপনার বাচ্চা আবদার করার সাথে সাথে তার পিছনে নিয়ে নিয়ে দৌড়তেছেন। বাবা তুমি একটু এদিকে আসো, একে একটু জায়গা দাও, আসো, তুমি একটু আসো, এদিকে আসো। এই যে ছোট বাচ্চাগুলা এই হোটেলে যে এই বড় বড় মুরগিগুলো এরকম ঘুরে দেখছো, দেখছো তুমি দেখছো? কোনোদিন খাইছো? কোনোদিন খাইতে পারছো? কেউ কিনে দিছে? কেউ কিনে দিছে? দেয় নাই। তো এরাও দেখছে যে যখন এরা বাজারের সামনে দিয়ে হেঁটে যায়, যে গ্রিল গুলো ঘুরে মুরগির চিকেন, সে চিকেন গ্রিল গুলো কিন্তু এরা দেখতে পারে, এরা খেতে পারে না। কিন্তু আপনার বাচ্চাদের পিছনে আপনি সারাদিন নিয়ে দৌড়াচ্ছেন, কিন্তু সে খাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। তাই প্রত্যেক বিত্তশালী অন্তত মাসে আমার মতো পঁচিশ হাজার টাকা যাদের বেতন, পঁচিশ হাজার টাকার উপরে আপনারা চেষ্টা করবেন, আমার তো পঁচিশ হাজার, আপনাদের যাদের পঁচিশ হাজারের উপরে বেতন তারা চেষ্টা করবেন মাসে অন্তত একদিন আপনার এলাকার এতিমখানা গুলাতে যাবেন, গিয়ে নিজ হাতে কিনে তাদেরকে খাইয়ে আসবেন। কোনো অবস্থাতেই টাকা আপনারা ফান্ডে দেন, যদি আপনাদের বিশ্বস্ততা হয় দেন, কিন্তু আমি বলবো যে ফান্ডে না দিয়ে সরাসরি তাদেরকে খাওয়ান। ছাগল কিনে নিয়ে এসে মাসে তাদেরকে খাওয়ান, গরু কিনে নিয়ে এসে তাদেরকে খাওয়ান, সরাসরি জামা কিনে তাদেরকে দেন, ওষুধ কিনে তাদেরকে দেন, খাবার কিনে তাদেরকে দেন। বাবা বসো, যাও, তোমরা এটা দিয়ে তোমাদের মন মতো কিছু কিনিও, কেমন? যাও বসো। তো এরকম প্রত্যেকটা জায়গায় মাদ্রাসাগুলো যাতে এই এতিম বাচ্চাদের আনন্দে ভরপুর হয়ে ওঠে, কারো নীরব চাপা কান্না কিংবা নীরব চোখের পানি কিংবা মনের মধ্যে কষ্ট যাতে পুষে না থাকে যে আহারে আমার তো বাবা নেই, এই শব্দটা যাতে কেউ কখনো উচ্চারণ করতে না হয়, এটাই হোক আমাদের অঙ্গীকার। আর আমরা যদি একটু এতিম সম্পর্কে এখানকার যে হাফেজ সাহেব, ইমাম সাহেব এবং শিক্ষক ওনার থেকে একটু জানি, যদি হুজুর সংক্ষেপে আমাদেরকে এক মিনিটে কিছু বলেন এতিম সম্পর্কে।
জি, আমাদের আমাদের মাদ্রাসায় কিছু এতিম ছাত্র আছে এবং এলাকার মানুষ এবং কি আমাদের যে স্যার আসছে উনিও মাশাআল্লাহ দিলে খুব আলহামদুলিল্লাহ তাদের দিকে একটা নেক নজর করেছে। আপনারা যারা দূর দূরান্তে আসেন আপনারা যদি এই এতিমগুলোর প্রতি একটু নেক নজর তাকান তাহলে তারা কিছু মানে লাভবান হবে। এবং কি অনেক ছাত্র আছে খাইতে পায় না, নাস্তার টাকাও পায় না। বা এই যেগুলো কথা বলছি আসলে সবগুলো সত্যই বলছে। আজকে আমরা যারা ধনতবান আছি, যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, আপনারা একটু যদি আপনাদের অসহায় পার্শ্ববর্তী যারা আছে অথবা এতিম আছে, তাদের বাবা নাই মা নাই, খাইতে পায় না, তাদের প্রতি একটু আপনারা যদি সুনজর তাকান তাহলে আল্লাহ আপনাদের উপরে নেক নজর তাকাবেন আশা রাখি। যে কয়েকটা কথা বললাম, আমার ভাই যে কয়েকটি কথা বলেছেন, আল্লাহ যেন প্রত্যেকটি কথা আমাদের সকলকে পালন করার তৌফিক দান করে, বলি আমিন। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ইমাম সাহেব হুজুরকে, শিক্ষক মহোদয়। এবং আমরা আশা করি এই যে কুমিল্লা নাঙ্গলকোটের এই শ্রীহাস্য গ্রামের এই এতিমখানার বাচ্চাদের মুখে জানি না কতটুকু হাসি ফুটেছে, চেষ্টা করেছি কিঞ্চিততম তাদের মনে একটু আনন্দের উকি দেওয়ার জন্য। এই আনন্দের উকিটা যাতে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা হৃদয়বান মানুষ এরকম এসে উপভোগ করে, এর চেয়ে বড় আনন্দ আর কিছুই হতে পারে না। ধন্যবাদ সবাইকে কুমিল্লা নাঙ্গলকোট থেকে। সালামু আলাইকুম। মানবিক পুলিশ ইউনিট সিএমপির পক্ষ থেকে অভিনন্দন সবাইকে।